তো হ্যালো গাইস, চলে এলাম ছোট একটি ব্লগ নিয়ে। আজ দুপুর হয়েছে, দুপুরবেলা আমরা এসেছি আজ কোথায়, এই যে গোলু মলু এদিকে এসেছে। বাবা জঙ্গল এদিকে কিন্তু মশা কামড়াবে, মশা। এই যে ঝড়ে আমাদের গাছ, ফুলের গাছ, ফুলের গাছ সব একদম লন্ডভন্ড হয়ে গেছে। তো এগুলা ও কাটছে, ওই যে ভিতরেও এই যে ও গাছ গাছগুলো কেটে একদম পরিষ্কার করে দিচ্ছে। ফুলের গাছটা আমার অনেক বড় ছিল, জবা ফুলের গাছ। এই যে ডালপালাগুলো কতগুলো, সবগুলো একটা আউল পরে একটা লন্ডভন্ড হয়েছে। এই যে কেটে কেটে দিচ্ছে সব। আমি পিছন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো এই যে গাছগুলো অনেক বড় বড়ই হয়ে গিয়েছিল প্রায়। এই যে একটা সব ঘরের উপরে পড়েছে, ও কেটে এখন পরিষ্কার করে দিচ্ছে। প্রচণ্ড ঝড়, দুই দিন থেকে যে ঝড় হচ্ছিল তাতে একদম সবগুলো পড়ে সরে এই যে শেষ। এই যে এই গাছটা অনেকটাই হয়েছে, বড় হয়েছে, এই যে পড়ে এটাও এটাও একদম শেষ হয়েছে। কি আর করব, অনেক কটা গাছ পড়ে একদম শেষ। এই যে ও গাছ কাটছে, একটা কেটে দিল আর কি। আর এই যে এই যে এই গাছটাও কেটে দিচ্ছে। আর এটা হচ্ছে জবা ফুলের গাছটা, মানে ঘরের উপরে উঠেছিল, এটাও কাট কাটা হলো। ফুল পুজোর সময় ফুল পাওয়া যায় না, কিন্তু বাধ্য হয়ে ফুলের গাছটা কেটে দিতে হলো। তো কার কার ওইদিকে কেমন কেমন ঝড় এসেছে কমেন্ট একটু জানাবে। দুই তিন দিন ধরে প্রচণ্ড রাতে ঝড় হয়েছিল, সকালবেলায় বৃষ্টি হয়েছিল, আর এখন এই যে রৌদ্র উঠেছে, ভালোই রৌদ্র উঠেছে। আমরাও এদিকে পিছনে আসলাম, ও গাছগুলো কাটছে, তো আমরা ভাবলাম আমরা একটু যাই, একটু ব্লগটা শুরু ভিডিওটা শুরু করি। এই যে এইটা হচ্ছে আমার গোলাপ গাছ, গোলাপ গাছটাও কেটে দিতে হয়েছে। গোলাপ গাছটা অনেক বড় হয়েছে, এই যে ও পরিষ্কার করছে এগুলা। এই জবা ফুলের গাছটা কত সুন্দর হয়েছে, ফুলের গাছটা একদম কেটে দিতে বাধ্য হলাম, উপায় নেই, ঝড়ে পড়ে গেছে, তাই আর কি করব। এই যে লতা পাতাগুলো। তো আমি পিছনে এসে এখানে বসে পড়লাম। এই যে কাজ করতে এসে ছেলে খেলা করছে, ও কাজ করছে, আর আমি বসে বসে দেখছি।
বসে বসে মজা লুটি দিচ্ছে, মজা।
আমি বসে বসে দেখছি। তো হয়ে যায় ও পরিষ্কার করছে, আমরা আর বসে থাকি কতক্ষণ, আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে হাঁসগুলো উঠছে, এই যে হাঁস দিয়েছে পুকুরের নিচে ইয়ে করে, হাঁসগুলো এখন উঠে বাড়িতে। বাবা এদিকে আসো। অনেক বড় হয়েছিল, বাধ্য হচ্ছি কাটতে, মাথার উপরে পড়বে, আস্তে আস্তে সব পড়ে গেল। তো রাখছি, টাটা বাই।